Morning everyone, welcome back to my channel Mr and Mrs Ghosh Lifestyle. যদিও এখন মর্নিং নয়, অনেকটাই বেলা হয়েছে, এখন বাজে ঘড়িতে 11টা। এখন থেকে স্টার্ট করলাম আজকের ব্লগটা। সকাল থেকে অনেক কাজ হয়ে গেছে, উঠেছি প্রায় 8টার সময় করে উঠেছি। তো সকাল থেকে শুরু করা হয়নি ব্লগটা, একটু তাড়াহুড়ো ছিল। আজকে মা বাড়ি চলে গেল, আমাকে দিতে এসেছিলো, আমি বাবার বাড়িতেই ছিলাম। তো মা এসেছিলো দিতে, চলে গেল আজকে। তার জন্য মাকে একটু ভাত রান্না করে দিলাম, রান্না বান্না করে দিলাম, মা খেয়ে চলে গেল। এখনই 10:30 নাগাদ বেরোলো। তো তারপরেই আমি আজকের ব্লগটা স্টার্ট করলাম। তোমাদের দাদাভাই এখন গেছে মাকে বাসে তুলে দিতে, তারপর ও চলে আসবে বাড়িতে। এখন আমি একাই আছি, কি করব, ভালোও লাগছে না, মনটাও খারাপ। মা চলে গেল আজকে, দুদিন ছিল। মায়ের শরীরটাও ভালো ছিল না, একটু জ্বর মতন হয়েছিল, ঠান্ডা লাগা জ্বর হয়েছিল, তো চলে গেল আজকে। আমরাও আজকে বিকালে দেখি বাড়ি চলে যাব, শ্বশুরবাড়ি চলে যাব। এখন কি করব, বসে আছি। তাই ভাবলাম তোমাদের সঙ্গে স্টার্ট করি ব্লগটা। এখন বিছানাটা অগোছালো হয়ে পড়ে আছে, কিচ্ছু গোছানো হয়নি। মা যাওয়ার আগে ঘরগুলো একটু পরিষ্কার করে দিয়ে গেল পুজোর আগে। এখন তো আমি পারবো না, তার জন্য মাই একটু যতটুকু পারলো করে দিয়ে গেল। এখন আমি দেখি বিছানাটা একটু পরিষ্কার করে নিই। তো দেখতে থাকো তোমরা।
এখন ঠাকুরকে পুজো দিয়ে নিই।
এখন আমার ঠাকুরকে পুজো দেওয়া প্রায় কমপ্লিট। চলো দেখা হচ্ছে আবার একটু পর। আজকে দুপুরে মেনুতে ছিল মাছ ভাজা, আলু সিদ্ধ, কুমড়ো আলু একটা তরকারি, মাছের টক, মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে ঝোল, আর এদিকে ডাল। তো সঙ্গে তো দুপুরে সেই কী কী মেনু হয়েছিল, কী খাওয়া দাওয়া হয়েছে সেটাই শেয়ার করেছিলাম। তারপর থেকে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। আসলে খাওয়া দাওয়া করার পর ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমানোর পর উঠেছি, এখন ঘড়িতে বাজে 7টা। উঠেছি অনেকক্ষণই হলো। তোমাদের দাদাভাইও একটু ঘুমাচ্ছিল, তারপর ও একটু বাইরে গেল, আর আমি ততক্ষণে সন্ধ্যেটা দিয়ে দিলাম। সন্ধ্যেবেলা এই যে এখন একটু চা খাবো, চা নিয়ে বসে পড়েছি। তো আমি চাটা খেয়ে নিই আর তোমরা ভিডিওটা ততক্ষণ দেখতে থাকো। এখন সন্ধ্যেবেলা একটু চাউমিন বানাবো, এগ চাউমিন। তাই আলু পেঁয়াজ আর লঙ্কা কেটে নিয়েছি এখানে, আর এখানে ডিম দিয়েছি, ডিমটা ফেটিয়ে নেবো। আর কড়াই বসিয়ে দিয়েছি এখানে। চলো চাউমিনটা করে নিই আমি। জলটা এখন গরম হয়ে গেছে, এবার চাউমিনগুলো আমি সিদ্ধ করতে দিয়ে দিই। দিয়ে দিয়েছি এর মধ্যে চাউমিনগুলো। এখন চাউমিনটা সিদ্ধ হওয়ার পালা। চাউমিনগুলো এখন সিদ্ধ হয়ে গেছে, তো আমি এবার এটা জলটা ঝরিয়ে নিই। আলু পেঁয়াজটা ভেজে নিচ্ছি, ভাজা হয়ে যাক আলু পেঁয়াজটা। এর মধ্যে চাউমিনটা দিয়ে দিয়েছি, আর তার সঙ্গে একটু লবণ আর একটু চিনি, সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। এবার এটাকে নেড়ে নেবো। আর ডিমটাও দিয়ে দিই, ভাজা যে ডিমটা করেছিলাম।
Complete chowmein. বলো কেমন হয়েছে চাউমিন?
হ্যাঁ, ফাটাফাটি চাউমিন।
ভালো হয়েছে খেতে?
খুব সুন্দর, খুব খিদে পেয়ে যায়।
এখন বাজে রাত্রি 11:30। খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার ভিডিও আর করিনি। রাত্রে খাওয়া দাওয়া করা এইমাত্র হলো, এবার শুয়ে পড়বো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.